সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটি সকাল। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই থেকেই শুরু করি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো আজকে সকাল থেকে একদম ছাদের থেকে শুরু করলাম ভিডিওটা। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্ট্রবেরি গাছে দেখো স্ট্রবেরি ধরেছে অনেকগুলো। এই দেখো কেমন অবস্থা করেছে, মানে পেকে গেছে একদম পুরোপুরিভাবে, কিন্তু পাখিতে দেখো কেমন নষ্ট করে দিয়েছে। এটা আর বোধহয় খাওয়া যাবে না, কারণ এই দিকটা পুরোটাই তো কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে আর কিছুই বেরোবে না। মানে প্রত্যেকটাই এরকম হচ্ছে, আগেও একটা এরকম হলো। দেখতে কি সুন্দর লাগছে দেখো, আরেকটা হয়েছে এরকম হালকা, ওটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু ওটাও একই অবস্থা হবে আমি বুঝতেই পারছি, যে কারণ পাখিতে এসে এসে না সব খুপে খুপে দিচ্ছে, দিয়ে নষ্ট করে দিচ্ছে। তো এটা একটা বেশ সমস্যার ব্যাপার। আর এখন দেখো এইদিকে চলো, শীতকালের যে ফুলগুলো মানে নানান রকমের যে ফুলগুলো ছিল সেগুলোর শীতকাল তো শেষ হয়ে গেল, তো তাও এখনও ফুল দিচ্ছে কিছু কিছু গাছে। তো যেগুলো যেগুলো একদম মরে গেছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে, হাতে করে ছিঁড়ে দিচ্ছি, তাহলে হয়তো গাছটা একটু ভালো থাকবে। কিন্তু মানে ডালিয়া বলো, পাশে যে ডালিয়া গাছ আছে, <clears throat> petunia, এগুলো এবারে সব আস্তে আস্তে ফুল দেওয়া বন্ধ করে দেবে, কারণ গরম প্রায় পড়েই গেছে একদম বলতে পারো। তো সেই জন্য কিছু কিছু ফুলগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর বাকি যেগুলো আছে এখন ফুল ধরছে, কিছুদিন ধরুক, তারপরে এগুলো আস্তে আস্তে সব আবার টবগুলো চেঞ্জ করে দেবো। আবার পরবর্তীকালে গ্রীষ্মের যে সমস্ত কিছু ফুল ফল সেই সবগুলোই লাগাবো, তোমাদের সাথে সেই সবের আপডেট অবশ্যই শেয়ার করব আমি। আর এখন দেখো এদিকে মা পপর টিফিনটা বানিয়ে দিচ্ছে। তো আজকে বানাচ্ছে পাস্তা। তো এখন মা আছে বলে সব কিছু নতুন নতুন করে বানিয়ে দিচ্ছে। পপর বেশ মানে মজা, যে দিদাকে বলছে তুমি দিদা এখানে থেকে যাও আমাদের বাড়িতে পার্মানেন্টলি। সেটা শুনে তো বিশাল হাসি। আর এখন তোমাদেরকে আজকে যেটা দেখাবো যে কিভাবে গরুর একদম দেখো টাটকা দুধ দোয়া হচ্ছে, আর সেই দুধ দিয়ে চাছি তৈরি করব। একদম মানে যেভাবে গ্রামের দিকে হয়, গরুর দেখো দুধ দুইছি একদম পুরো খাঁটি অরিজিনাল। তো আজকে বাড়িতে কেউ নেই, তো সেই জন্য একটা পাশের বাড়িরই কাকিমাকে বলা হয়েছে দুধ দুইয়ে দিয়ে যেতে। তো এসছে দেখো, আর আমি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি আর গরুটাকে খাবার দিয়েছি, তাহলে গরুটা নড়বে না। তো চলো এরপর এই দুধটাই নিয়ে যাই কাঠের উনুনে। এতটা জাল দিতে হবে তো, তো কাঠের উনুন ছাড়া কিন্তু এটা একদমই সম্ভব নয়, কারণ গ্যাসে এই সবগুলো হয় না, কারণ এটা একটু দীর্ঘ সময়ের ব্যাপার, অনেকক্ষণ সময় লাগে। তো সেক্ষেত্রে গ্যাসটা একটু বেশি মানে অনেকটাই পুড়ে যাবে, তো সেক্ষেত্রে গ্যাসে এই জিনিসটা সম্ভব নয়। তো সেটা দেখো কাঠের উনুনটা জ্বলছে, খুব সুন্দরভাবে জ্বালিয়ে দিয়েছি। এটা আরও একটু ছিল, তো আমি একটু জাল দিয়ে একটু কমিয়ে মানে কম হয়েছে, তারপরেই আমি ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে। তো এইভাবে যখনই উনুন মানে জালটা একটু বেশি হয়ে যাবে না, তখন যখনই দুধটা উতলে আসবে তখনই খুন্তিটা দিয়ে জাস্ট ওপরে এইভাবে নাড়াতে হবে, তাহলে আর দুধটা উতলে উঠবে না।
তো এই প্রসেসে আর চারিদিকে লেগে থাকবে বলে চারিদিকটাও ভালো করে পরিষ্কার করে করে নিতে হবে। আর এইভাবে জাস্ট হাতটাকে দিয়ে খুন্তিটাকে দিয়ে নাড়াতে হবে। তো এটা অনেকটা সময় ধরেই লাগে, মানে অনেকটা টাইম লাগবে। এই দুধটা এখনও মোটামুটি মরতে এখনও প্রায় আধ ঘন্টার মতন ধরো সময় লাগবে। তো বন্ধুরা, চাছি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি নিশ্চয়ই এটা হচ্ছে খুবই লোভনীয় জিনিস, তো সববারই খুব ভালো লাগবে, এমন কেউ থাকবে না যার একদমই হয়তো ভালো লাগবে না। তো আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। পপো তো বলতেই নেই যে চাছি শুনলেই তো পাগল পুরো একদম, ওর খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কার কার কেমন ভালো লাগে, কতটা ভালো লাগে। তো এটা হতে থাক, তোমাদেরকে এরপর দেখায়। দেখো আমার প্রায় হওয়ার পরের ভিডিওটা দেখাচ্ছি যে এইরকম হয়েছে। তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো গন্ধে একদম চারিদিক ভরে উঠেছে আর দারুণ দেখতে হয়েছে। দেখো অনেকটা হয়েওছে। তো এটা ঠান্ডা হলে তারপর খাবো। আর এইভাবেই না কালাকাঁদ তৈরি করা হয় দোকানে, কিন্তু দোকানে তারা এত খাঁটি জিনিসটা দেয় না, অনেক ভেজাল টেজাল সুজি আটা অনেক কিছু মিক্সড করে পরে বানায়। এটাই যখন ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে এটাই তো কালাকাঁদ হবে। তো চলো এরপর বাটিতে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, এই দেখো। আর আমি ধারটা একদম ভালো করে খুন্তিটা ইয়ে করেছি বলে ধারটা এরকম লাগছে, কিন্তু দেখতে অসাধারণ আর টেস্ট বলবে মানে একদম জিভে জল আসার মতো। এখনও আমার জিভে জল আসছে, মনে হচ্ছে এরকমটা যদি পেতাম আরও তাহলে হয়তো খুব ভালো হতো। আর আজকে চলো বিকেলবেলায় বানানো হবে ফ্রাইড রাইস আর কষা মাংস। তো মাই বানাবে, মা এটা প্রেসার কুকারে বানাবে। তো আমি সবজিগুলো কেটে দিচ্ছি, গাজর, বিনস আছে, ক্যাপসিকাম আছে, এগুলো চলো মানে সব কেটে দিয়ে দেখো রেডি হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস, মিষ্টি আর কষা মাংস। তো অসাধারণ লেগেছে, এত দারুণ টেস্ট হয়েছিল না মায়ের বানানোটা, পুরো ঝুরঝুরে দারুণ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। Tata, good night.